আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Nurin cook one থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি মুরগির মাংস রান্না করে দেখাবো নতুনভাবে। এভাবে রান্না করলে কিন্তু মুরগির মাংসটা অন্যরকম টেস্ট আসে। এখানে আমি এক হাজার গ্রামের একটা মুরগি নিয়েছি। মুরগিটা কেটে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে মুরগির হাড় হুড় সব সহকারে পুরো মুরগিটাই নিয়েছি। নিয়ে এখানে আমি দিয়ে দিব এখন পেঁয়াজ বাটা, তিন টেবিল চামচের মতো আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব, চার টেবিলের মতোই দিয়েছি। আর এখন দিয়ে দেব আদা রসুন। আদা রসুন দিয়ে দিব, আদা রসুন একসাথে বাটা এখানে তিন টেবিল চামচের মতো দিয়েছি আমি। আর দিয়ে দিব লবণ পরিমাণ মতো, আর দিব হলুদ গুঁড়ো, দুই চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর মশলার গুঁড়ো এখানে দারচিনি এলাচ সব কিছু মশলা গুঁড়ো করে রেখেছি, এক চামচের মতো দিয়ে দিছি। আর দিয়ে দিব এখন টক দই। আমি দইটাকে ফ্রিজে রেখেছি, এজন্য বরফ একটু পরে গলবে। মুরগির মাংসের সাথে টক দইটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতে একটু টেস্ট হয়। আর এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো, দুই চামচের মতো মরিচের গুঁড়ো দিয়েছি। আর কতটুকু লেবুর রস দিলাম এক চামচের মতো। দিয়ে এখন মাংসটাকে ভালোভাবে মেখে নেব। এই মাংসটাকে আমি সুন্দরভাবে মেখে প্রায় আধা ঘন্টার মতো রেখে দেব। আমি হাত দিয়ে মাংসটাকে ভালোভাবে মেখে নিলাম। এই যে দেখেন টক দই আমি এভাবে টুকরো করে নিয়েছি, ফ্রিজে আবার রেখে দেব। তিরিশ মিনিট পরে আমি চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে আসলে দিয়ে দেব তেল। খাবার তেলটা একটু ছড়িয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দেব মাংসটা। আমি হাড়গুলো এখন দিব না, আগে মাংসগুলা দিয়ে তারপর মাংসটা একটু ভেজে নেব। এই যে হাড়গুলা বাটিতে এখনও রয়ে গেছে। মাংসগুলাকে এভাবে আমি ভেজে নেব দুই পাশ। দেখেন এক পাশ হয়ে আসছে, এখন আমি উল্টিয়ে দিলাম মাংসগুলাকে।
দুই এক মিনিট পরে আমি মাংসটা এখন একটু নেড়ে চেড়ে এই যে হাড় আর মশলাগুলো এখন দিয়ে দেব। মশলাগুলো কষানোর জন্য আমি এখন দিয়ে দিয়েছি, মাংসের সাথে ভেজে নেব। আর দারচিনি তেজপাতা দিয়ে দিলাম, গুঁড়ো দিয়েছি, তারপর আমি গোটা দিলাম একটু। মশলাগুলোকে আমি এখন মাংসের সাথে আর একটু ভেজে নেব দুই তিন মিনিটের মতো। এখন দিয়ে দিব চারটার মতো কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর দিয়ে দেব বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মাংসটাকে একটু নেড়ে ছেড়ে দিব। আর এখন দিয়ে দিব সয়া সস এক চামচের মতো দিয়ে দেব। দিয়ে আমি এখন ঢাকনাটা দিয়ে ডেকে দেব। পাঁচ মিনিট পরে মাংসগুলোকে আমি নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আবারও ডেকে দেব পাঁচ মিনিটের জন্য। দেখেন আবারও পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখেন মাংসটা কিন্তু হয়ে আসছে। এটুকু ঝোল আমি রাখবো আর দুই এক মিনিট চুলায় রেখে তারপরে নামিয়ে ফেলবো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এভাবে বাসায় একবার মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক টেস্টি লাগবে।
আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখবেন। দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা শেয়ার করে দিবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। আর এভাবে বাসায় একবার মুরগির মাংস রান্না করে খাবেন। আর আমি এখন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।